প্রভুকে জাগানোর জন্য কত অনুনয় বিনয় তারা করছে, প্রভু একবার জেগে ওঠো, দেখো কত বেলা হয়েছে, নিশি গিয়ে দিশি এসেছে, আর ঘুমিয়ে থেকো না প্রভু। ভক্তগণ বললেন, প্রভু দেখো কোকিলে কোকিলাগণ আপন আপন কলধ্বনিতে নবদ্বীপকে মুখরিত করেছে, তুমি আর ঘুমিয়ে থেকো না প্রভু, একবারে জেগে ওঠো, চেয়ে দেখো ভ্রমরের গুণ গুণ কোকিলের ধ্বনি,
হরিবল হরিবল। ভ্রমরের গুণা গনা কোকিলের ধ্বনি।
আর ভ্রমরের গুণ গুণ কোকিলের ধ্বনি।
আর কত নিদ্রা যাও হে মদে,
আ আ কত নিদ্রা যাবে মদে,
তুমি কত নিদ্রা যাও হে মদে,
কত নিদ্রা যাবে মদে,
মদের গৌর গুণ মনে, গৌর গুণ মনে,
কত নিদ্রা যাবে মদে, গৌর গুণ মানি, গৌর গুণ মনি।
ওই ভ্রমরের গুণ
গুণ গুণ কোকিলের ধ্বনি।
আহারে ভ্রমরের গুণ গুণা কোকিলের ধ্বনি।
তুমি আর কত ঘুমাইবে।
বলো বলো বলো, তুমি আর কত ঘুমাইবে
গৌর হরি চেয়ে দেখো, নিশি গিয়ে দিশি এলো,
নিশি গিয়া দিশে এলো,
তুমি আর কত ঘুমাইবে?
দিশে গিয়ে দিশে গিয়ে দিশে এলো, তুমি আরো কত ঘুমাইবে।
ওই ভ্রমর,
ভ্রমরের গুণ গুণ কোকিলের ধনে,
ভ্রমরের গোনা গোনা কোকিলের ধনে
দেখো প্রভু, রজনী প্রভাত কালে ভ্রমর ভ্রমরাগণ ফুলের পাশে গিয়ে কেমন গুনগুন গুনগুন স্বরে গান করছে। কোকিল কোকিলাগণ আপন আপন কলধ্বনিতে নবদ্বীপকে মুখরিত করেছে। একবার জেগে ওঠো প্রভু, দেখো কত বেলা হয়েছে। অরুণয় ভেলা আর কমল প্রকাশে,
অরণায় দায় দায় বেল কমল প্রকাশে
আর অরুণয় দায় ভেল কমল প্রকাশে,
অরণায় দায় বেল কমল প্রকাশে
আর কুমুদিনী তেজিয়লি মিলালো সকাশে।
আর কুমুদিনী তেজিয়লি মিলল সকাশে।
দেখো কমলে আসি মিলালো ভ্রমর,
দেখো কমলে আসি মেলালো ভ্রমরে,
কমলে কমলে আসি মিলিল ভ্রমর।
ওই না কুমুদিনী ত্যাগ করি কমলে আসি মিলালা ভ্রমর।
কমদিনী ত্যাগ করি
বলে যাই রে লীলার বলি হরি।
কমদিনী ত্যাগ করি
ওরে যাই রে লীলার বলি হারি,
কমদিনী ত্যাগ করি কমলে আসি মিল ভ্রমর।
কুমুদিনী তাগিয়ারি মিলালো ভ্রম।
অরুণই উদয় ভেল কমল প্রকাশ। তাহলে অরুণ মানে কি? সূর্য, এটা আমরা সবাই জানি।
হ্যাঁ
উদয় ভেল মানে আকাশে যখন সূর্যের উদয় হয়েছে কমল প্রকাশ। কমল মানে পদ্ম ফুল। যখন আকাশে সূর্যের উদয় হয় জলে পদ্ম ফুল প্রস্ফুটিত হয়, আর আকাশে যখন চাঁদের উদয় হয় জলে তখন শাপলা ফুল প্রস্ফুটিত হয়। আজকে যখন সূর্যের উদয় হয়েছে পদ্ম প্রস্ফুটিত হয়েছে। এদিকে কুমুদিনী তেজি অলি, কুমুদিনী মানে শাপলা, তেজি মানে ত্যাগ করি। কাকে না কুমুদিনী মানে শাপলা ফুলকে। ভ্রমর অর্থাৎ ভ্রমর সারা রাত ব্যাপী শাপলা ফুলের মধু পান করেছে। যখনই দেখছে প্রভাত হতে যাচ্ছে, পদ্ম ফুল প্রস্ফুটিত হয়েছে আর শাপলা ফুল আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে।
বাবা বাবা
ভ্রমর তখন শাপলা ফুলকে পরিত্যাগ করে পদ্ম ফুলের উপরে বসেছে পদ্মের মধু পান করবার জন্য। তুমি আর ঘুমিয়ে থেকো না প্রভু, একবার জেগে ওঠো। ভক্তগণের কাকুতি মিনতি শ্রবণ করে উঠিল নাগর বড় নিদের আবেশে,
উঠিল না গৌর বেড় নিজের বেশে।
কেবারে
আহা
উঠিল নাগর বার নিবিড় বেশে,
আর দুটি একে ঢুলু ঢুলু হিলালো বালিশে।
ও তার দুটি আঁকি ঢুলু ঢুলু হিলালো বালিশে।
আরে উঠিল না
উঠিল না গো,
ওরে উঠিল নাগর,
উঠিল না গো,
তার দুটি আখি ঢুলো ঢুলো উঠিল না গো,
ওরে দুটি আঁকি ঢুলু ঢুলু উঠিল নাগর,
আর দুটি আখি
দুটি একে ডুলু ডুলু হিলালো বালিশে।
ও তার দুটি আঁকি ঢুলু ঢুলু হিলালো বালিশে।
উঠিল নাগর বড় নিদেরও আবেশে, দুটি আখি ঢুলো ঢুলো হিলালো বালিশ।
বাবা বাবা বাবা
যেই না মহাপ্রভু জেগে উঠেছেন, তার প্রিয় নর্ম ভক্ত যারা ছিলেন তারা কি করলেন? প্রভুর চাঁদ বদন দর্শন করে অসুবাসিত জলয়ানে প্রভুর বদন প্রখালে,
সুবাসিত জল আনি প্রভু বদন
আর বদন ছান সবে
আরে বদন মুছল সবে,
ওরে বদন মুছালো সবে,
নেতের অঞ্চলে,
বদন মুছল সবে নেটে রয়ন চালে,
সুবাসিত জল প্রভু বদন প্রখালে, সুবাসিত জলে প্রভু।
প্রভুর চাঁদ বদন মোছাইয়ে দিল।
চাঁদ বদন মুছাই দিল।
প্রভুর চাঁদ বদন মুছাইয়ে দিল।
বলে প্রিয় নরম ভক্তগণে, প্রভুর চাঁদ বদন মোছাইয়ে দিল।
প্রিয় ভক্ত ভক্ত গণে প্রভু চাঁদ বদন মুছাই দিল।
শোভা
বদন ছান সবে নেতের
আলে
গৌরাঙ্গ সুন্দরকে সেবা দেওয়ার জন্য প্রিয় নর্ম ভক্তগণ একটা সুবর্ণ ভৃঙ্গারে করে শীতল জল নিয়ে এসেছে। জল দিয়ে বদনটা ধৌত করে দিয়েছে। এরপরে নেতের অঞ্চল দিয়ে চাঁদ বদনটা মুছিয়ে দিয়েছে। মোছানোর পরে মহাপ্রভুকে সেবা দিলেন প্রাতকালে। ভোজন হইল সাই আচমন কইল তাই, প্রসাদ পাইলা জনে জনে।
হরে
সেবা পাওয়ার পরে গৌরাঙ্গ সুন্দর বাহিরে এসে দেখছেন আপনাদের মতো কত অসংখ্য ভক্তগণ যারা গৌর প্রাণ, গৌর বলতে আর কিছু জানে না। ভক্তগণ দাঁড়িয়ে আছে আমার গৌর হরির চাঁদ বদনটা দর্শন করবার জন্য। হরি বল। এখন
হরি বল হরি বল।
গৌরাঙ্গ সুন্দরকে দর্শন করে ভক্তগণ কি করলেন? সবাই প্রণাম করছে। তো গৌরাঙ্গ সুন্দর বলেন, আচ্ছা ভক্তগণ, তোমরা আমাকে প্রণাম করছো কেন? প্রভু, তুমি তো সেই ব্রজের কানাই নদিয়ায় হয়েছ নিমাই, তাই ভগবান জ্ঞানে আমরা সবাই তোমাকে প্রণাম করলাম। দেখো ভক্তগণ, তোমরা হলে আমার কৃষ্ণের চরণের দাস। হরি বল।
আর আমি হলাম তোমাদের মতো ভক্তের চরণের দাসের অনুদাস। ভক্তগণ, তোমরা আমাকে প্রণাম করো না। প্রণাম, প্রণামের প্রথম অক্ষরটা কি? ভক্তরা বললেন কেন প্রভু প্র, পয়রা ফলাতে প্র, এই প্রটিকে যদি বাদ দেওয়া হয় তবে কি থাকবে? বলে প্রভুর নাম থাকবে। শোনো, আমাকে তোমরা প্রণাম করো না, আমার পুরো নামটিও তোমাদের বলতে হবে না। আজ থেকে বদন ভরে তোমরা বদন ভরে শুধু নামটি করো। নিতাই গৌর হরিব।
বদন ভরে নামটি করো,
তোমরা বদন ভরে শুধু নামটি করো,
তোমাদের ত্রিতাপ জ্বালা জুড়াইবে, তোমরা শুধু বদন ভরে হরি নামটি করো।
তোমার দাবি জ্বালা জুড়াইবে, বদন ভরে হরি নামটি মুখে করো।
তোমাদের ত্রেতাব জ্বালা দূরীভূত হবে, শুধু নামটি করো। তা ভক্তগণ সবাই যখন এসেছো, সবাই মিলে আমরা একটু প্রভাতকালে কৃষ্ণ নাম হরিনাম করব। তাই গৌরাঙ্গ সুন্দর ভক্তগণকে নিয়ে আজকে হরিনামে বিভোর, আমরা সকলেই গাইব হাত তুল। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
সবাই সবাই ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
আরে যে জানা গৌ আহা, ওরে যে জানা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ।
উলুধ্বনি উলুধ্বনি।
ন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ
কহ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
হরি বল। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ওরে যে জানা গৌ রঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
রঙ্গ ভাজি সে হায় আমার প্রাণ রে।
ওরে যে জানা গো রঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণরে।
হরি হরি বল।
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
গৌরাঙ্গ সুন্দর বললেন, আছে ভক্তগণ, তোমরা তো একটু আগে বললে ভজ শ্রীকৃষ্ণ, তাহলে কৃষ্ণ বলতে বলতে কেন বললে ভজ গৌরাঙ্গ? আমার নাম তো তোমরা কেন বললে? ভক্তগণ বললেন, প্রভু তুমি যদি না আসতে তাহলে কৃষ্ণের লীলা, রাধার মহিমা আমরা কি করে জানতাম? তুমি এসেছো বলে, তুমি তো সেই কলির পিতা, পিতাকে ছেড়ে কখনো কি সন্তানকে ডাকা যায়? তোমাকে পেলে আমরা ব্রজ রাধা কৃষ্ণকে যুগল রূপে লাভ করব। তাই তুমি বলতে পারো ভজ শ্রীকৃষ্ণ, কিন্তু আমরা আগে তোমায় ভজন করব, পরে কৃষ্ণ ভজন করব। ভক্তগণকে নিয়ে মহাপ্রভু শ্রীবাসাঙ্গনে হরিনাম সংকীর্তনে বিভোর। ওমা, আজও শ্রীবাসাঙ্গনে আমার গৌর হরি নৃত্য করছে। দেখার মতো নয়ন যদি না হয় দেখা যায়। যেমন এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে, যাদের সোনার মতো কান আছে তারাই শোনে, আর আজও শ্রীবাসাঙ্গনে আমার গৌর হরি নৃত্য করে। এখনো সেই শ্রীবাসাঙ্গনে গৌর নাচে রে, আমার গৌর নাচে রে।
আরে এখনো সেই শ্রীবাসাঙ্গনে আমার গৌরী নাচে রে, আমার গৌরী নাচে রে। এখনো
এখনো সেই শ্রীবাসাঙ্গনে আমার গৌর নাচে রে, আমার গৌর নাচে রে।
বলি দেখার নয়ন, আহা দেখার নয়ন যার হয়েছে,
দেখার নয়ন, দেখার নয়ন যারে হয়েছে।
দেখো সেই তো দেখে রে।
এখনো সে শিবা সঙ্গনে গৌরী নাচে রে, আমার গৌরী নাচে রে।
ওরে এখনো সেই শ্রীবাসাঙ্গনে গৌর নাচে রে, আমার গৌর নাচে রে।
বলি এখন সেই ভক্তগণ তারা সবে করে হরিগুণ কীর্তন।
এখন সেই ভক্ত তারা করে হরি গুণ কীর্তন।
এখন সেই ভক্তগণ তারা করে হরিগুণ কীর্তন।
এখনো ভক্ত তারা করে হরি গুণ কীর্তন।
তারা হরে কৃষ্ণ হরি বলে,
বল, তারা হরে কৃষ্ণ হরি বলে।
তারা হরে কৃষ্ণ হরি বলে
হরে কৃষ্ণ হরি বলে,
দেয় কোলাকুলি রে। এখনো
এখনো সে শিব সঙ্গনে গৌর নাচে রে, আমার গৌর নাচে রে।
ওরে এখনো সেই শ্রীবাসাঙ্গনে গৌর নাচে রে, আমার গৌর নাচে রে।
এখনো শ্রীবাস অঙ্গনে আমার গৌর হরি নৃত্য করে।
হরি
তাই পদকর্তা বাসুদেব ঘোষ প্রভু লীলাকে দর্শন করে বললেন, বাসুদেব ঘোষে কহে মনের হরিষে,
বাসুদেব ঘোষে কহে মনে রঘুরিষে,
কিবা বাসুদেব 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 ঘোষে কহে মনের হরিষে,
বাসুদেব ঘোষে কহে মনে রহরিষে,
জাগিয়া উঠিল গৌর নিজের আবেশে।
আর জাগিয়া উঠিল গৌর নিজের আবেশে।
আমার গৌর হরি জেগে উঠিল, ভক্তগণের কথা শুনে গৌর হরি জেগে উঠিল,
ওই যে গৌর হরি জেগে উঠিল, এই ভক্তগণের কথা শুনে গৌর হরি জেগে উঠিল।
জাগিয়া উঠিল গৌর নিজের আবেশে।
নিজের ওই আবেশে লাগিল নিজের বেশে।
বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু বয়বাচ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণব।
বৈষ্ণবে ভয় নমো নমো।